গাইস, পানি ছেড়ে দিচ্ছি, পানি খাইতে আসছে। আহ, সুবহানাল্লাহ। পানির তৃষ্ণা কি জিনিস আল্লাহ। গাইস দেখুন, পানির তৃষ্ণা কি।
আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় রাব্বুল আলামিনের নামে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা রায়হান টিভি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, ভিডিওটি ধারণ করছি মরুভূমির মধ্যে। এখানে উট পালন করে, এখানে আসছি আমি ঘুরতে ঘুরতে এসে এখানে ভিডিওটি ধারণ করছি। দেখুন উট কতগুলা খাবার একসাথে খায়। এখানে উট এটাকে বাঁধা করে রাখা হয়েছে। এখানে অল্প উট আছে, পাশে আরো বেশি উট আছে, সবই দেখাবো আপনাদেরকে ধীরে ধীরে, সাথে থাকুন। এই যে উটের যে মালিক আসছে, ওর জন্য খাবার নিয়ে আসছে, তারপরে পানি নিয়ে আসছে। এই উটটা আবার অনেক বড় উট, অনেক লম্বা উট, দেখছেন কত বড়। আমার সাথে মনে হয় আরো চার পাঁচ হাত লম্বা, খাড়া হয়ে যা আছে। পানি দিচ্ছে। তো সৌদিদের পোষার জন্য একটা প্রধান পশুই হলো উট। আর যেমন প্রথমে স্টার্টিংয়ে আমি বলেছি, দেখেছেন আপনারা, মরুভূমির জাহাজ একে বলা হয় এই উটকেই। এই উটটাকে এখন খাবার দিচ্ছে। উটগুলোকে বাঁধা করে রাখা হয়, মানে বেঁধে রাখা হয় হলো একদম উত্তপ্ত যে রোদ, সে রোদের মধ্যে কোনো ছায়া নাই। আল্লাহ কি ক্ষমতা দিচ্ছে উটের, যে এত উত্তপ্ত রোদের মধ্যেও এদের কোনো সমস্যা হয় না। তা আলহামদুলিল্লাহ আমার ভাগ্যে জুটছে, আমি উটের ভিডিওটা আমার দর্শকদের জন্য আমি উপহার দিতে পারবো। যে উটকে ডাকতেছে, আসতেছে, এই যে খাবারগুলো দিচ্ছে, ঘাস, এই ঘাসগুলো কিনে নিয়ে আসে এরা, কিনে নিয়ে এসে এই যে ড্রামের মধ্যে দিয়ে দিচ্ছে, দিক দিয়ে দিয়ে ছিটা দিচ্ছে। কি সুন্দর।
উটকে গোসল করায় না। আমি একটা জিনিস জিজ্ঞেস করলাম, না গোসল করানোর প্রয়োজন হয় না, হঠাৎ বৃষ্টি টিষ্টি হলেই শরীর ধুয়ে যায়। যে খায় এখন চা পাইতেছে। এখানকার যতগুলো উট দেখলাম তার মধ্যে এই উটটাই সবচেয়ে বড়, এই জন্য এটার ভিডিওটাই বেশি বেশি করে আমি ধারণ করলাম। দেখছেন কতগুলো খাবার একসাথে নেয় মুখে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই রায়হান টিভি ইউটিউব চ্যানেল ও রায়হান টিভি ফেসবুক পেজটা ফলো দিবেন, ফলো দিয়ে এবং ভিডিওকে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সবসময় এই কামনাই করে থাকি। আর যারা যারা নতুন এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদেরকে অবশ্যই সাদর সম্ভাষণ জানিয়েই থাকি সবসময়। এই দেখেন এখানে অনেকগুলো উট, এই যে পানি ছিল না, আমি আবার পানির কলটা ছেড়ে দিছি। এখানে এরা ছোট ছোট উটগুলো, অর্থাৎ উটের বাচ্চাগুলো এখানে রাখা আছে, এরা এখানে পানি খাবে। এই যে একজন দুজন সবাই একসাথে আসতেছে, দেখছেন সারিবদ্ধভাবে, কোনো মারামারি নাই, হই হুল্লা নাই। এই দেখেন, কারণ এদের তো গলা লম্বা না, খালি গলা আগায় দেয় আর পানি খাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমিও খুব তৃপ্তি পেলাম যে তাদেরকে আমি পানি খাওয়াইতে পারলাম। জানি না আল্লাহ কতখানি আমার এই কাজটুকু কবুল করেছেন, তবু আশা করি আল্লাহ কারো কাউকে নিরাশ করে না। খুবই ভালো লাগলো আমার আজকের এই ভিডিও বানাতে এসে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন।